পর্দায় ভিলেন চরিত্র দেখলেও বাস্তবে তার উল্টো চিত্র। নব্বই দশক থেকে তিনি এখন পর্যন্ত রাজ করছেন ভিলেন জগতে। সিনেমা জগতে জনপ্রিয় খলনায়ক মিশা সওদাগর পর্দায় যতটা কঠিন ও বহুরূপে হাজির হন, বাস্তবে তার ততটাই নরম ও মানবিক এক চরিত্র। বরাবরই সামাজিক ও ধর্মীয় বার্তায় সক্রিয় থাকেন এই অভিনেতা। এবার নেটিজেনদের হৃদয় ছুঁয়ে দিয়েছেন একটি অসাধারণ মুহূর্ত শেয়ার করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি পোস্ট করেন মিশা সওদাগর। সেখানে দেখা যায় তিনি তার ছোট নাতি রাফসানের পাশে বসে আছেন, সামনে খোলা একটি আরবি বই। দেখে মনে হয় তিনি যেন নাতিকে আরবি পড়াচ্ছেন, কিন্তু ছবির পেছনে বাস্তবতা ঠিক তার উল্টো। ছবির ক্যাপশনে মিশা সওদাগর লিখেছেন, চোখে যা দেখা যায় সবসময় সেটা সঠিক নাও হতে পারে। এই ছবি দেখে সবাই মনে করবে আমি আমার নাতি রাফসানকে আরবি পড়াচ্ছি। আসল ঘটনা হচ্ছে আমার নাতি রাফসান আমাকে কায়দা পড়াচ্ছে। এটা সত্য ঘটনা। কুরআনুল কারিম নিজে পড়ুন এবং অপরকে পড়তে সাহায্য করুন। এই আবেগী পোস্টটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অসংখ্য ভক্ত অনুরাগী কমেন্টে প্রশংসা করে লিখেন, এটাই আসল শিক্ষা। মিশা ভাই শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও অনুপ্রেরণা।
তবে এর আগেই মিশা সওদাগর জানিয়েছিলেন এক ইন্টারভিউতে।
যেটা দর্শক জানেন না সেটা হলো, কিছুদিন আগেই আমি Quran শরীফ শিখেছি। সেখান থেকেই বলা যেতে পারে হয়তো শুদ্ধভাবে আবারও পড়ার চেষ্টা করছেন তিনি। যদি কোথাও ভুল থাকে সেজন্যই আবারও শিখে নিচ্ছেন Quran. বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।